দেখো ফ্রেন্ডস, এখানে হচ্ছে আমার সব এখানে দেখো এরা মা।
চলো বেশি দেরি না করে ভিডিওটা পুরো শুরু করা যাক।
Hello friends, welcome back to my channel. আমি শ্রেয়া, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমার বাড়িতে বোনপো বোনঝি সবাই এসছে, চলো তোমাদেরকে তাদের সাথে পরিচয় করিয়ে দেবো। কি কি এসছে তোমাদেরকে সেগুলোও দেখাবো, দাঁড়াও। তো এই যে সবাই একটু হাই করে দে।
হাই
দেখতেই পাচ্ছ সবাই হাই করে দিয়েছে। তো এখানে সবাই আছে। তো ফার্স্টে তুমি বলো, তুমি কে, তোমার নাম কি?
I am a Riju Adhikari.
Riju Adhikari. আর পরে নাম বলো নিজেদের।
I am a Ankush Bagui.
Ankush, Ankush Bagui. যে সবকটাই আমার বোন, মানে বোনপো হয়।
I am a Arijit Bagui.
আর এইটা হচ্ছে আমার ভাইপো হয়। আর আমার আরেকটা বোনপো আছে, সে এখন বকছে।
I am Jack Ghosh. Jack Ghosh.
তুই জ্যাক ঘোষ? আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
তোমাদের তো বলাই হয়নি, ওরা আমার কাছে বায়না করছিল একটা ব্লগ ভিডিও করো, আর ওরাই খুব দুষ্টুমি করছিল। আমার এখানে একটা বোনঝিও ছিল, মানে দুটো বোনঝি, একটা ছোট আর একটা আছে, তো সে এখন ঘরে ছিল, বেরোয়নি। আর এটা দেখো কত মারপিট করছে, কতটা ছটফটে, তোমরা বুঝতেই পারছো। দেখো আমার বোনপো ভাইপোদের এই ছোট্ট আনন্দটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ওরা কতটা মজা করেছে তোমরা ভিডিওয়ে দেখতেই পাচ্ছ। দেখো কত আনন্দ করছে।
এই তো খুব সুন্দর দেখতে লাগছে, সবাই তাকাও। সবাই কেমন আছিস?
ভালো আছি।
ভালো আছিস? আর আমার ইউটিউবে ভিডিওটা দেখবি তো?
হ্যাঁ।
আচ্ছা, তোদেরকেও সবাইকে দেখতে পাবি।
আজকে জন্মদিন। আজকে আমাদের জিসানের জন্মদিন। Happy birthday
Happy birthday Jisan,
happy new year.
happy new year. Jisan first January হয়ে যায়। এ আবার কি করছিস রে? এই কান্না থেমে গেছে রে। কে কাঁদছিল? কে কাঁদছে? কার কান্না পাচ্ছে? জিসান ওদিকে।
মার ফোন
এই তো খুব সুন্দর লাগছে।
আর কোলে নেবে না জিসানকে? হ্যাঁ,
আচ্ছা চলে আসো।
তো আমি আর তোরা নিতে পারবি। আমি নিতে পারবি।
হুম ভাই ওর কাঁধে চলে।
জিসানকে কাঁধে নেবো।
এই দেখো ফ্রেন্ডস, এখানে হচ্ছে আমার সব ভাইপো বোনপোরা সবাই আছে, দেখতেই পাচ্ছ সবই একদম ডান পিঠে মার্কা, মানে প্রচুর জ্বালাতন করতে পারে। এদেরকে একটু দেখিয়ে দে। দেখতেই পাচ্ছ সব এই যে লাফালাফি শুরু করে দিয়েছে। তো এই দেখো এরা সব নতুন কুটুম আমাদের বাড়িতে এসেছে, ঘুরে আবার চলে যাবে। এই ফুল ফুল টানছে। চলো আবার নেক্সট ভিডিও দেখাবে।
কালকে সকালে।
চলো টাটা।
টাটা। টাটা।